আসসালামু আলাইকুম, Sabina Cooking House And Vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। এই কাঁঠালের সিজনে অবশ্যই কাঁঠাল পিঠা যদি না তৈরি করি তা কি চলে? খেতে খুব সুস্বাদু এবং মজাদার একটি রেসিপি কাঁঠাল পিঠা, এবং খেতে খুব মজাদার। চলেন সবাই দেখে নিই কীভাবে এই কাঁঠাল পিঠাটি আমি তৈরি করি।
আমি এখানে কাঁঠাল নিয়েছি। কাঁঠালের দিনে অবশ্য কাঁঠালের পিঠা রেসিপি না দিলে কি চলে? আজকে আমি এখানে একটা ছোট সাইজের কাঁঠাল নিয়েছি। এই কাঁঠাল দিয়ে আমি পিঠা তৈরি করবো। চলুন সবাই দেখে নিই কীভাবে কাঁঠাল দিয়ে পিঠা তৈরি করা হয়।
কাঁঠালের রস তৈরি করে নিলাম, অবশ্যই ব্লেন্ডার করে নিয়েছি।
বিসমিল্লাহ, এখানে
দিয়ে দিচ্ছি চিনি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি নারকেল। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই কাঁঠালের পিঠা অনেকটাই মজাদার পিঠা। আমি এখানে ময়দা অ্যাড করব, চাইলে আপনারা আটা অ্যাড করতে পারেন। আমি ময়দা দিয়ে দিলাম। এবার গোলাটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার মিশানো হয়ে গেছে। এবার আমি এটা ভেজে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াই গরম হয়ে চলে আসছে। এবার তেল দিয়ে দেবো, সয়াবিন তেল। এদিকে আমার তেল গরম হয়ে চলে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি এক এক করে পিঠা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা কাঁঠালে এভাবে পিঠা তৈরি করে খেতে পারেন, খুবই মজাদার একটি পিঠা। আর এভাবে রস তৈরি করে অবশ্যই আপনারা ডিপের মধ্যে রাখতে পারেন অনেকদিন তো সংগ্রহ করে, যখন ইচ্ছা চাইলে পিঠা তৈরি করে খেতে পারবেন। এবার আমি এক এক করে উল্টে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে একটা কালার আসছে। অল্প উপকরণে মজাদার একটা পিঠা তৈরি করা হচ্ছে।
দেখেন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। এদিকে আমি চাপ দিলে নিচে চাপ দিলে আবার ফুলে আবার উপরে উঠে আসে।
আলহামদুলিল্লাহ, আমার কাঁঠাল পিঠা তৈরি করা হয়েছে। দেখেন কতটা সুন্দর ও লোভনীয়, আর খেতে তো খুব সুস্বাদু আলহামদুলিল্লাহ। আর তুলতুলে ভাব দেখেন কতটা সুন্দর। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।